লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের আরও এক বড় চমক যোগাযোগ ব্যবস্থা নিয়ে। আগরতলা রেলস্টেশন আগামী দিনে বিশ্বমানের স্টেশনের উন্নতি করার পরিকল্পনা নিয়েছে সরকার। 2018 সালে বিধানসভা নির্বাচনের আগে ভোট প্রচারে এসে প্রধানমন্ত্রী বলেছিলেন, ত্রিপুরাকে 5 বছরের মধ্যে হীরা মডেল দেওয়া হবে। এবার হীরা মডেলের ঊর্ধ্বে উঠে সোমবার এক ভার্চুয়ালি অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলা রেল স্টেশন পুনর্বিকাশের শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। এদিন দেশে 554টি বিভিন্ন রেল প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। আগরতলা রেল স্টেশন পুনর্বিকাশ করার মূল উদ্দেশ্য হল আর্থসামাজিক কার্যকলাপ কেন্দ্র হিসেবে গড়ে তোলার। ত্রিপুরার আগরতলা রেলওয়ে স্টেশনটি অমৃত ভারত স্টেশন স্কিমে আনুমানিক 48 কোটি ব্যয়ে উন্নয়ন করা হবে। প্রধানমন্ত্রী শিলান্যাসের পর দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, রেল পরিষেবা উন্নত হবে, ছাত্রছাত্রীদের লাভ হবে, তাদের পড়াশোনার ক্ষেত্রে বড় সুবিধা হবে, যুবদের স্বপ্নের ভারত বাস্তবায়ন হবে। ভারতবাসী আজ ছোট স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছে, বড় স্বপ্ন দেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইছে বলে জানান তিনি। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আগরতলা বাধারঘাট স্টেশনে উপস্থিত থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় রেল মন্ত্রকের মন্ত্রীকে রাজ্যবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানান। পরে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক দশকের শাসনকালে রেল ব্যবস্থা সহ যোগাযোগ মাধ্যমের স্বরূপ বদলে যাচ্ছে। ঐতিহ্য ও বিকাশের মেলবন্ধনই তৈরি হচ্ছে বিকশিত ভারতের অমৃত ভারত রেল স্টেশন। এর মধ্যে আজ ভার্চুয়াল মাধ্যমে প্রধানমন্ত্রী 41,000 কোটি টাকা ব্যয়ে রাজ্যের আগরতলা রেল স্টেশন সহ দেশের 553টি রেল স্টেশন ও 1500টি রোড ওভার ব্রিজ ও আন্ডারপাস পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
কমপ্লিটের পথে। ত্রিপুরাতে আমাদের তিনটা স্টেশন উনি রেখেছিলেন, তাতে করে যে স্যাংশন দেওয়া হয়েছে 96.60 করোড়, এবং সেই 96.60 করোড়ের মধ্যে ধর্মনগর, কুমারঘাট এবং উদয়পুরে। সেই যেদিন তার ফাউন্ডেশন লে হয় সেদিন আমরাও উপস্থিত ছিলাম। এখন ফেজ টুতে অল ওভার ইন্ডিয়াতে 554টি স্টেশন সেই ভিত্তিপ্রস্তর হতে চলছে। নর্থ ইস্ট স্টেটে 7টা স্টেশন আমরা সেটা পাচ্ছি এবং তাতে করে প্রায় 10 লক্ষ 10.369 করোড় খরচ হবে এবং আগরতলাতে 48 করোড় আমরা পাচ্ছি। এর আগে ওয়ার্ল্ড ক্লাস স্টেশন আগরতলা, আমাদের আগেও আমি এখানে এসেছি, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন 260 করোড় এর জন্য দেওয়া হয়েছে। ভাবুন, আগরতলা শহরের মতো জায়গায় এবং সেটাও এরকম একটা বিধানসভার অন্তর্গত বাধারঘাটে যে ওয়ার্ল্ড ক্লাস একটা রেলওয়ে স্টেশন হবে, আমরা কোনোদিন সেটা স্বপ্নেও ভাবিনি। বিশ্বমানের রেল স্টেশন সেটা হতে যাচ্ছে।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, স্থানীয় বিধায়ক মীনা রানী সরকার সহ রেল মন্ত্রকের আধিকারিক। Syandan TV.